প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বর্তমানে জমিতে রাসায়নিক সার ব্যবহার করে কয়েক মাসের মধ্যেই আমরা বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল ফলাতে পারি। কিন্তু এই অল্প সময়ের মধ্যে ফলানো শাকসবজি আমাদের শরীরে কতটুকু ক্ষতিকর প্রভাব ফেলছে তা কি আমরা বুঝতে পারছি? তবে জৈব সার এমন একটি সার যা প্রাকৃতিকভাবে বিভিন্ন উপকরণ থেকে তৈরি হয় এবং এটি মাটির উর্বরতা বজায় রাখতেও সাহায্য করে। জৈব সার তৈরি করতে বিভিন্ন উপকরণ ও পদ্ধতি ব্যবহার করা যায় এবং এটি কৃষিকাজের জন্য খুবই উপকারী। চলুন জেনে নেওয়া যাক জৈব সার ব্যবহারের উপকারিতা। জৈব সার মাটিতে পুষ্টি উপাদান যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি সরবরাহ করে, কিন্তু এটি মাটির প্রাকৃতিক কাঠামোকেও উন্নত করে। জৈব সার মাটির অভ্যন্তরে পানির ধারণ ক্ষমতা এবং বায়ু চলাচলের হার বাড়ায়, যা মাটির স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মাটির জীবাণু বৃদ্ধি। জৈব সার মাটির জীবাণু ও মাইক্রো অর্গানিজমের জন্য উপকারী, যা মাটির পুষ্টিচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসব জীবাণু মাটির পুষ্টি উপাদানগুলিকে উদ্ভিদ দ্বারা শোষণযোগ্য করে তোলে। এছাড়া রয়েছে দীর্ঘমেয়াদী পুষ্টি সরবরাহ। রাসায়নিক সার সাধারণত তাৎক্ষণিক ফল দেয়, কিন্তু জৈব সার ধীরে ধীরে পুষ্টি উপাদান প্রদান করে, ফলে মাটির পুষ্টির ঘাটতি কমে যায় এবং এটি দীর্ঘকাল ধরে উর্বরতা বজায় রাখে। পানির সংরক্ষণ। জৈব সার মাটির গঠনকে উন্নত করে, যা পানি ধারণের ক্ষমতা বাড়ায়। এতে করে জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট শুষ্কতা এবং অনাবৃষ্টির সময়েও ফসলের স্বাস্থ্য বজায় থাকে। দূষণ রোধ। রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির দূষণ এবং পরিবেশের কিন্তু অনেক ক্ষতি হয়। তবে জৈব সার ব্যবহারের ফলে মাটির দূষণ কমে যায় এবং এটি পরিবেশের জন্য অনেক নিরাপদ।